নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ থেকে তেরো নম্বর শ্লোক। সর্বকর্মাণি মনসা স্বং নশ্যাস্তে সুখং বশী নবোদ্বারে পুরে দেহি নৈব কুর্বন ন কারায়ণ। অর্থাৎ জিতেন্দ্রীয় পুরুষ মানে কর্মযোগী মনে মনে সমস্ত কর্ম ত্যাগ করে নয়টি দ্বারযুক্ত এই দেহপুরে সুখে বাস করেন। কর্তৃত্বাভিমান নেই বলে তিনি নিজে কিছু করেন না, অন্যকে দিয়েও কিছু করান না। বশী অর্থ যিনি নিজেকে বশ করেছেন, অর্থাৎ যিনি নিজের মনকে নিজের সমস্ত ইন্দ্রিয়কে জয় করতে পেরেছেন। শুদ্ধচিত্ত জিতেন্দ্রীয় বুদ্ধদেব বলতেন, যে নিজেকে জয় করেছে সেই সত্যিকারের বীর। অন্যকে জয় করা খুব সোজা, কিন্তু যে নিজের লোভ, হিংসা, ক্রোধ, অভিমান ইত্যাদি বশে আনতে পেরেছে সেই প্রকৃত বীর। তাকেই এখানে বশী বলা হয়েছে। তিনি কি করেন? সর্বকর্মাণি মনসা সন্ন্যাস সংন্যাস, সমস্ত কর্ম ও কর্মফল মনে মনে ত্যাগ করেন। এখানে সর্বকর্মাণি মনসা সংন্যাস এই শ্লোকটির অর্থ বোঝানো হয়েছে। সমস্ত কর্ম কর্মফল মনে মনে ত্যাগ করেন। সন্ন্যাস মানে ত্যাগ, মনের ত্যাগই ত্যাগ। আমি নিঃস্ব, জামা নেই, জুতো নেই, অথচ মনে ভোগ বাসনা আছে, তাকে ত্যাগ বলা যায় না। তাহলে তো রাস্তার ভিখারি ভাঙা টিনটার উপরেও যার তীব্র আকর্ষণ, সেই সবচেয়ে বড় ত্যাগী, সবচেয়ে বড় সন্ন্যাসী। তাই বলছেন মনের ত্যাগ, অর্থাৎ কাজ করেও তার আমি কর্তা, এই বোধ নেহ। ফলের আকাঙ্ক্ষা নেই, নিষ্কাম। তিনি নয়টি দ্বার বিশিষ্ট এই দেহে সুখে অর্থাৎ নির্লিপ্তভাবে বাস করেন। দেহ ইন্দ্রিয় যে বার কাজ করে, হুম, দেহ ইন্দ্রিয় যে যার কাজ করছে, আমি এর সঙ্গে জড়িত নেই। দেহের সঙ্গে নিজেকে এক করে ফেলেছি না আমি। হ্যাঁ, তো বলা হচ্ছে দেহের সঙ্গে নিজেকে এক করে ফেলছি না আমি। এই হলো নির্লিপ্ত দৃষ্টিভঙ্গি। এই শরীরটা যেন একটা বাসগৃহ, এর নয়টি দরজা জানলা, দুটো চোখ, দুটো কান, দুটো নাসারন্ধ্র, মুখ, উপস্থ ও পায়ু। এই দেহে যিনি বাস করেন তিনি দেহি, অর্থাৎ আত্মা। আমি সেই আত্মা। আমি যেন একটা ঘর ছাড়া নিয়েছি, মাফ করবেন, আমি যেন একটা ঘর ভাড়া নিয়েছি, নিজের ঘর নয়। এর সাথে আমার স্থায়ী কোনো সম্পর্ক নেই। এই ঘরটা আমি নই, আমি এখানে বাস করছি, সাময়িকভাবে বাস করছি। আমাদের তো দেহের প্রতি একটা তীব্র আকর্ষণ, দেহটাকেই সব মনে করছি। দেহের কোথাও একটু লাগলে মনে করি আমার লেগেছে। প্রকৃতপক্ষে আমি আর দেহ এক নই। নিজেকে দেহ ভাবতে নেই। দেহের সুখ দুঃখ ক্ষণিক, অনিত্য। আমি যে জামাটা পরেছি সেটা কি আমি? না, তা তো নয়। দেহটাও ঠিক এই জামার মতো। সত্যিই তো, এ দেহ কতদিনের জন্যে? একদিন না একদিন খসে পড়বে। তাই গীতায় বারবার মনে করিয়ে দিচ্ছেন, তুমি দেহ থেকে ভিন্ন, তোমার জন্মও নেই, মৃত্যুও নেই। এই দেহ তোমার নয়, এ ঘর বাড়ি তোমার নয়, তুমি এখানে বেড়াতে এসেছো, এর সঙ্গে তোমার কোনো বন্ধন নেই। তুমি স্বতন্ত্র, দেহি, আত্মা। এই অনুভূতি যার হয়েছে তার সুখ, তার আনন্দ চিরস্থায়ী। দেহি অকর্তা, তিনি নিজে কিছু করেন না, অনেকেও কাজের প্রেরণা দেন না। নৈব কুর্বন ন কারায়ণ। আমি আবারও বলছি, নৈব কুর্বন ন কারায়ণ। কিন্তু তিনি আছেন বলেই সব কিছু ঘটছে। আকাশে যেমন সূর্য, সূর্যের আলোয় আমি ভালো কাজ করতে পারি, সেই ভালো কাজের যে পুরস্কার তা কি সূর্য দাবি করবে? অথবা মন্দ কাজও করতে পারি, তার যে শাস্তি তাও কি সূর্যের উপর চাপ চাপাবো? না, সূর্য কিছু করছে না, সে সাক্ষী, নির্লিপ্ত দ্রষ্টা। কিন্তু সূর্যের আলো ছাড়া আমি ভালো কাজও করতে পারি না, মন্দ কাজও করতে পারি না। তাই যোগী দেহ হতে আত্মা স্বতন্ত্র, এই জ্ঞান করে প্রবাসীর ন্যায় দেহে বাস করেন। দেহের বিকার বা পতনের তিনি বিষণ্ণ হন না, কিন্তু বিষয়ী দেহই আমি এই অজ্ঞান দোষে থাকায় আত্মার স্বরূপ অনুভব করতে পারে না। ভোগ বাসনায় ডুবে থাকে, কিন্তু জীবন মুক্তি শান্তি লাভ করতে পারে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।